আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
সাইদ হেমব্রম।
হিনা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত।
তোমার নাম হেমব্রম? তাহলে সাধু।
তো আজকে আমরা সন্ধ্যার টাইমে সবাই মিলে ফিস্ট করছি, আমার স্কুল ফ্রেন্ড আর আমি, মানে আমরা আমার পুরনো বন্ধু, স্কুলের বন্ধু আর আমি আর আমার মেয়েরা, মানে আমার বান্ধবী ছেলে মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে একটা ফিস্টের আয়োজন করেছি আমার এই বান্ধবীর বাড়িতে।
সাইদ টুডু। সাইদ ঘুরুই। হ্যাঁ, সাইদ
তো সবাই মিলে আমরা সন্ধ্যার টাইমে চলে এসেছি। ওদিকে রান্না বসানো হয়ে গেছে আর মেনুতে ছিল বিরিয়ানি।
মন্ডল। সাইদ মোড়ল।
আর এই যে দেখো আমার সকল বান্ধবীরা সবাই মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছি।
মোড়ল মানে তো মন্ডল গোষ্ঠী।
আর তারই ফাঁকে ফাঁকে আমি আমার বান্ধবীর বাড়ির কিছু তোমাদেরকে প্লান্ট দেখিয়ে দিচ্ছি।
মন্ডল মানে মোড়ল গোষ্ঠী।
এই যে দেখো ওরা এখানে লাগিয়েছে, কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ,
তো তাই আমি ভাবলাম ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু দেখা। আর এইদিকে দেখো রান্নার প্রিপারেশন চলছে, এখানে বিরিয়ানিটা দমে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এই যে আমার বান্ধবীরা আমরা সবাই মিলেই এখানে মানে টুকটাক কিছু না কিছু করেছি।
বাকি বল।
আমি করিনি, তবে আমার বেশি অর্ধেক বান্ধবীরাই করেছে, শুধুমাত্র আমি হয়তো কোনো কিছু করিনি গো। তো এই যে দেখো মানে অলমোস্ট বিরিয়ানিটা হয়েই এসেছে। তো মানে আর একটু দমে বসিয়ে রাখা হবে, তারপর আমরা আবার খেতে বসবো। আর এই যে এখানে সবাই মিলে আমরা বসে আছি। তো দেখো আর এখানে সবাই মিলে আমরা দেখো কত এনজয় করছি, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে থেকে শুরু করে সকলেই এখানে আমরা আছি। আর বাচ্চাগুলো কীরকম খেলা করছে দেখো। তারপরে খাবার টাইম হয়ে এসছে, তাই আমরা খেতে বসবো এবার। আর এদিকে আমার বান্ধবীরা সবাই মিলে মানে খাবারটা বাড়ার ব্যবস্থা করছে। আর এদিকে বেশি অর্ধেক আমরা কিছু কিছু মানে দুবার ব্যাচ করে বসবো। প্রথমে বাচ্চাগুলো তার সঙ্গে কয়েকজন বসেছি, তারপরে আমরাও বসে পড়েছি। আর এই যে আমার বান্ধবী খাবারটা বাড়ছে। আর আমরা একটু তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করেছি, তার কারণ মানে সকলেরই তো ছোটো ছোটো বাচ্চা আছে, তো তার কারণে। আর এই যে দেখো খাবারটা বাড়া হয়ে গেছে, চিকেনের বিরিয়ানি হয়েছিল আর খুবই সুন্দর হয়েছে, খুবই সফট। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো এদিকে আলুটা কত সফট দেখবে, গরম, প্রচণ্ড গরম, তাই ভাঙা যাচ্ছে না। আর এই যে আমার মেয়ে আমার পাশে বসে আছে, আর এই যে আমি, আমার বান্ধবী আর আরও পাঁচজন। খাবারটা খুবই ভালো হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ চিকেনের বিরিয়ানিটা।
ঠিক আছে না?
আর হ্যাঁ, আর একটা কথা, যদি তোমরা আমাদের মানে চিকেনের বিরিয়ানির কোনো রেসিপি যদি তোমরা কেউ নিতে চাও তাহলে প্লিজ আমায় কমেন্টের মাধ্যমে জানিও, আমিও সেটা দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে।
হুম। আমার রাত্রে সন্ধ্যায় সবাই
আর দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবার রিটার্ন সবাই যে যার নিজে নিজের বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে আমারও কিছু বান্ধবীদের সাথে ইন্ট্রোডিউস করালাম, আমার ছোটোবেলাকার বান্ধবী। তো খুবই এনজয় করেছি। তো তারপরে আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই মিলে, এবার বাড়ি চলে যাচ্ছি।
পড়াশোনা করে কিছু করার হচ্ছে না।
আমার হাজব্যান্ড আমাদের ঘরে নিতে এসছে।
আর এই যে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। Thanks for watching.